রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো শিক্ষার্থীবৃন্দ? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। তোমরা ইতিমধ্যে সকলেই জানো এবার জাতীয় বিশ্ববিদ্যালয়ে BBA ফার্স্ট ইয়ারে ICT নামক একটি সাবজেক্ট আনছে ফার্স্ট ইয়ারে। তো আজকে ওই BBA ফার্স্ট ইয়ারে ICT বিষয়ে আমি একটা টপিকস আমি তোমাদের দেখাবো। আজকের টপিকসটা হচ্ছে কিভাবে একটি সরলীকরণ উপর ভিত্তি করে NAND gate তৈরি করতে হয়, এটা আমি তোমাদের দেখাবো। আবার বলি শিক্ষার্থীবৃন্দ, আজকের টপিকসটা হচ্ছে একটা সরলীকরণের উপর ভিত্তি করে NAND gate কিভাবে করে এটা আমি তোমাদের দেখাবো। চলো কথা না বলে আমরা NAND গেটে চলে যাই। তো শিক্ষার্থীবৃন্দ, একটা কথা মনে রাখবা, NAND gate থাকে সবসময় গুণ আকারে। NAND gate গুণ আকারে। NAND গেটটা দেখতে কেমন আগে আমি তোমাদের দেখাইনি। NAND গেটটা দেখতে ডি এর মতো শিক্ষার্থীবৃন্দ, এই যে ডি, তোমরা ইংরেজিতে জানো এটা ডি, কিন্তু ICT ভাষা এটাকে কি বলে? NAND gate বলে। আর NAND gate গুণ আকারে থাকে। এবার শিক্ষার্থীবৃন্দ এখানে দেখো এফ এর একটা মান দেওয়া আছে, এই মানটাকে সরলকে তোমার কি করতেছে, NAND gate তৈরি করতে বলছে। তো NAND gate তৈরি করতে হলে একটা সরল করতে হবে, সরলীকরণ করতে হবে। তো যে কোনো সরল মানকে যদি তোমার NAND gate করতে হয় তাহলে দুইটা হোল নোট ধরবা। কয়টা হোল নোট? দুইটা। যেমন আমি এই যে এফ এর মানটা এখানে তুললাম যেভাবে আছে, আমি এখানে যেভাবে আছে আমি প্রশ্নটা হুবহু এখানে আমি তুলে দিলাম এ প্লাস সি, ঠিক আছে, যেমন সেমনি তুলে দিলাম। তো শিক্ষার্থীদের একটা NAND gate করতে হলে আমার দুইটা হোল নোট ধরতে হবে। আমি এখানে দুইটা হোল নোট ধরলাম, ঠিক আছে শিক্ষার্থীদের, মানটা তুলে সাথে সাথে আমি দুইটা হোল নোট ধরলাম। এখন আমি এখানে কি করব, একটা সরলকরণ করব, কারণ আমার NAND গেটের মানকে কি করতে হবে, সরল করতে হবে, আর এটাকে গুণাকারে প্রকাশ করতে হবে। যেহেতু এখানে প্রত্যেকটা সরল মানের মধ্যে কি আছে, যোগ আছে, যোগ, এই যোগটাকে কি করতে হবে, গুণ করতে হবে। কিভাবে? তো দেখো আমি প্রথম হোল নোট আছে যা তুলছি, দ্বিতীয় নোটটা আমরা ভাঙ্গা দিই, এ প্লাস বি আমরা কি করে দিলাম, এই যে হোল নোটটা প্রত্যেকটা মতো আমরা ভাঙ্গা দিতেছি, ভাঙ্গার কারণে এটা প্লাসটা ইনটু হয়ে যাবো। এই যে আমি বি সি এটা ভাঙ্গা দিতেছি, এ প্লাস সি, এই যে আমি প্রত্যেকটা মানে এই হোল নোটটা আমরা এটার মতো রাখছি, এই মানের মতো রাখছি, এই মানের মতো রাখছি, ভাঙার কারণে মাঝখানে যে প্লাসগুলো আছে প্লাসগুলো ইনটু হয়ে গিয়েছে। এবার শিক্ষার্থীবৃন্দ আবার একটু খেয়াল করো, উপরে হোল নোট আছে, নোটটা রাখলাম। এখন আমি এই নোটটা ভাঙি, যেমন একটু ব্রেকেট দিয়ে লিখলাম, যেমন এ নট আর কি বি not, এই যে এই নটটা ভাঙছি আমরা, এই নটটা ভাঙার কারণে প্লাসটা ইনটু হয়ে গেছে, কারণ NAND gate করতে হলে গুণাকার করতে হবে। আবার এই নটটা আমরা ভাঙি, বি not C not, এই যে নটটা ভেঙে দিচ্ছে, প্লাসটা ইনটু হয়ে গেছে। আবার এই নটটা ভাঙবো, এ not C not, ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, আমাদের কিন্তু সরলীকরণ মানটা চলে আসছে, পুরো মানটা কিন্তু গুণাকারে চলে আসছে, গুণ গুণ। এখন আমরা কি করব, NAND gate তৈরি করবো। কিভাবে NAND gate তৈরি করবো শিক্ষার্থীবৃন্দ, এখানে দেখো ইনপুট তিনটা আছে, এ বি সি। প্রথমত আমরা এটা তিনটা ইনপুট রাখি, এর জন্য একটা ইনপুট, তারপর বি এর জন্য একটা ইনপুট, তারপর কি সি এর জন্য একটা ইনপুট দিয়ে দিলাম। এবার শিক্ষার্থীবৃন্দ খেয়াল করো, প্রথমত এখানে কি আছে, এর উপর নট আছে, এর উপর নট থাকার কারণে আমরা কি করবো, একটা NAND gate তৈরি করবো। তো চলো NAND গেটটা কিভাবে তৈরি করে শিক্ষার্থীবৃন্দ, NAND gate তৈরি করতে হলে আগে আমরা AND gate বানাবো। AND gate, এই যে এ AND gate, যেহেতু NAND gate করছে তারপরে এন একটা বাবল দিবা, এন একটা বাবল দিলে তোমার NAND gate হয়ে যাবে। এ নটের কারণে আমরা একটা দিলাম, তো এর উপর ভিত্তি করে একটা NAND gate আঁকলাম। তারপর এখানে বি not আছে, বি এর কারণে একটা NAND gate আঁকলাম শিক্ষার্থী, ছোট করে আঁকি আমরা বি not. তো এখানে বি not আমরা দিলাম, তো বি এর কারণে একটা NAND gate আমরা যোগ করে দিলাম। আবার শিক্ষার্থীবৃন্দ এখানে কি আছে, বি not আছে, এটার কারণে একটা NAND gate, তো আমরা এটার কারণে একটা NAND gate আইকা দিলাম NAND gate, তো আমরা আবার এটা NAND gate করে বি not. আবার শিক্ষা এখানে সি আছে, সি এর উপর NAND gate, এই যে NAND gate একটা বাবল দিয়ে দিলাম, এই সি নটের কারণে একটা NAND gate. তারপর শিক্ষার্থীবৃন্দ আবার এখানে চলে এসে এর উপর আবার এ নটের কারণে আরেকটা NAND gate, আমরা এখানে কি করে দিলাম, NAND gate করে দিলাম। এটা হচ্ছে এ নটের কারণে, তো এটা এ থেকে আমরা কি করে দিলাম শিক্ষার্থীবৃন্দ, যোগ করে দিলাম। আবার এখানে সি not আছে, সি নটের কারণে একটা NAND gate শিক্ষার্থীবৃন্দ, তো সি নটের কারণে একটা NAND gate আমরা যোগ করে দিলাম। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, তো এখানে কিন্তু প্রত্যেকটা নটের কারণে আমরা প্রত্যেকটা NAND gate আঁকছি। এবার শিক্ষার্থীবৃন্দ তোমরা উপরে একটা হোল নোট দেখতে পাচ্ছ, এই হোল নোটটাকে সবগুলো গেটের সমষ্টি। এখন এই হোল নোটের কারণে আমি আরেকটা NAND gate আঁকতেছি, একটু বড় করে, এটাকে বলে NAND gate. ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা এটা কি করে দিব, আমরা যোগ করব, আমরা যোগ করে দিচ্ছি। এটা খেয়াল করে দেখো শিক্ষার্থীবৃন্দ, আমরা যোগ করে দিচ্ছি, বাস এই হোল নোটের কারণে চলে এসেছে। তারপর আমরা এই পুরো মানটা এখানে আউটপুট হিসাবে লিখে দিব। কিভাবে, যেভাবে হোক, এই যে এ নট যেভাবে আছে, বি not, তারপর বি not, C not, তারপর এ not, C not, bus whole not, বাস আমাদের গেটটা কিন্তু হয়ে গিয়েছে। তো যারা বিবিএ লেভেল স্টুডেন্টস, তোমরা দেখতে পাচ্ছ আমি হোয়াইট বোর্ডে কিভাবে একটা সরলীকরণ মানের উপর ভিত্তি করে কিভাবে NAND gate তৈরি করছি। যারা বিবিএ লেভেল স্টুডেন্ট আছো, শুধু বিবিএ না, ইন্টার লেভেলে যারা স্টুডেন্ট, তোমরা এটা দেখতে পারো। এখনই খাতা কলম নিয়ে এখন প্র্যাকটিস করো, আশা করি এই নিয়মে যত সরলীকরণ মান থাকবে তোমাদের জন্য একটা উপকার হবে। হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ আমি কিভাবে করেছি, তোমরা খাতা কলম নিয়ে প্র্যাকটিস করো। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, তো শিক্ষার্থীবৃন্দ আজ এই পর্যন্ত থাকবে। Mamun Sir আগামী ক্লাসের নতুন বিষয় নিয়ে হাজির হবো। আজকে পর্যন্ত থাকবে। আল্লাহ হাফেজ।